মেরাজের সেই মহিমান্বিত রজনী, বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বোরাকে চড়ে পাড়ি দিচ্ছেন একের পর এক আসমান। সপ্তম আসমানে পৌঁছানোর পর তার নজরে পড়ল এক অলৌকিক দৃশ্য, নূর দিয়ে তৈরি বিশাল এক ঘর, যার গায়ে হেলান দিয়ে বসে আছেন মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিসসালাম। কিন্তু কি সেই ঘর, যেখানে প্রতিদিন ৭০,০০০ ফেরেশতা প্রবেশ করেন, কিন্তু কেয়ামত পর্যন্ত তাদের আর ফিরে আসার সুযোগ হয় না? আজকের ভিডিওতে আমরা জানব সপ্তম আসমানের সেই রহস্যময় ঘর বাইতুল মামুর এবং মেরাজের রাতের সেই বিস্ময়কর অভিজ্ঞতার কথা। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কোরানের পাখিঁ চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করছি মহান আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা শুনলে আপনার ইমানি শক্তি বহুগুণ বেড়ে যাবে ইনশাল্লাহ। আমরা সবাই কাবা শরীফ চিনি, পৃথিবীর বুকে আল্লাহর ঘর। কিন্তু আপনি কি জানেন এই পৃথিবীর কাবার ঠিক সোজাসুজি সপ্তম আসমানেও আল্লাহর একটি ঘর রয়েছে, যে ঘরকে ঘিরে রয়েছে কোটি কোটি ফেরেশতার ভিড়? মেরাজের রাতে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ঘরটি স্বচক্ষে দেখেছিলেন। সেই ঘরটির নাম বাইতুল মামুর। আজকের এই ভিডিওতে আমরা মেরাজের সেই বিশেষ অংশটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রিয় দর্শক, রজনীটি ছিল ২৬শে রজব দিবাগত রাত। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে সম্মান জানানোর জন্য, নিজের কুদরত দেখানোর জন্য তাকে নিজের কাছে ডেকে নিলেন। মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস আর সেখান থেকে সিদরাতুল মুনতাহা, এক অবিশ্বাস্য সফর। জিব্রাইল আলাইহিসসালাম নবীজিকে নিয়ে একের পর এক আসমান পাড়ি দিতে থাকলেন। প্রথম আসমান, দ্বিতীয় আসমান, এভাবে ষষ্ঠ আসমান পেরিয়ে তারা পৌঁছালেন সপ্তম আসমানে। সপ্তম আসমানে প্রবেশ ও হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সাক্ষাৎ। সপ্তম আসমানের গেটে পৌঁছানোর পর জিব্রাইল আলাইহিসসালাম দরজা খোলার অনুমতি চাইলেন। পাহারাদার ফেরেশতা পরিচয় জানতে চাইলেন এবং অনুমতি দিলেন। দরজা খুলে গেল। নবীজি ভেতরে প্রবেশ করলেন। সেখানে তিনি এমন এক দৃশ্য দেখলেন যা আগে কখনো দেখেননি। নবীজি দেখলেন সেখানে এক বয়োজ্যেষ্ঠ ও অত্যন্ত সম্মানিত ব্যক্তি বসে আছেন। তিনি একটি বিশাল ঘরের দেয়ালে পিঠ ঠেকিয়ে হেলান দিয়ে আছেন। জিব্রাইল আলাইহিসসালাম নবীজিকে বললেন, হে আল্লাহর রসুল, ইনি হলেন আপনার পিতা ইব্রাহিম আলাইহিসসালাম, তাকে সালাম করুন। নবীজি তাকে সালাম দিলেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম সালামের উত্তর দিলেন এবং বললেন, স্বাগত হে নেককার পুত্র, স্বাগত হে নেককার নবী।
চিন্তা করুন, সুবহান আল্লাহ, কেন ইব্রাহিম আলাইহিসসালামকে সপ্তম আসমানে রাখা হল? এর পেছনে একটি চমৎকার হিকমা বা প্রজ্ঞা রয়েছে। দুনিয়াতে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে কাবা ঘর নির্মাণ করেছিলেন। তিনি এবং তার পুত্র ইসমাইল আলাইহিসসালাম মিলে পাথর বয়ে এনেছিলেন আল্লাহর ঘর তৈরির জন্য। যেহেতু তিনি দুনিয়ার কাবা নির্মাণে অসামান্য ত্যাগ স্বীকার করেছিলেন, তাই আল্লাহতালা তাকে পরকালে আসমানে কাবার অর্থাৎ বাইতুল মামুরের সাথে থাকার সম্মান দান করেছেন। তিনি বাইতুল মামুরের দেয়ালে হেলান দিয়ে বিশ্রাম নিচ্ছেন, এ যেন তার কাজের এক মহান স্বীকৃতি। বাইতুল মামুরের বর্ণনা। এখন প্রশ্ন হল, বাইতুল মামুর দেখতে কেমন? বাইতুল মামুর শব্দের অর্থ হল আবাদকৃত ঘর বা জনকীর্ণ ঘর। হাদিস শরীফে এসেছে, নবীজি বলেছেন, অতঃপর আমাকে বাইতুল মামুর দেখানো হল। তাফসীর কারকগণ বলেন, বাইতুল মামুর হল ফেরেশতাদের কাবা। এটি সপ্তম আসমানে অবস্থিত। এর অবস্থান সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটি দুনিয়ার কাবার ঠিক সোজাসুজি ওপরে অবস্থিত। যদি বাইতুল মামুর থেকে কোনো পাথর নিচে ফেলা হয়, তবে তা সোজা এসে দুনিয়ার কাবা ঘরের ওপর পড়বে। বাইতুল মামুরের সম্মান ও মর্যাদা আসমানি বাসিন্দাদের কাছে ততটাই যতটা দুনিয়াবাসীর কাছে কাবার সম্মান। দুনিয়াতে যেমন মানুষ দূর দূরান্ত থেকে কাবা জিয়ারত করতে যায়, ঠিক তেমনি আসমানে ফেরেশতারা বাইতুল মামুর জিয়ারত ও তাওয়াফ করতে আসেন। ফেরেশতাদের সংখ্যা ও ইবাদতের দৃশ্য। প্রিয় দর্শক, এখান থেকেই শুরু হয় আসল বিস্ময়। নবীজি বাইতুল মামুরের দিকে তাকিয়ে অবাক হয়ে গেলেন। তিনি দেখলেন সেখানে ফেরেশতাদের এক বিশাল সমাগম। নবীজি জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, এই ঘরটি কি? জিব্রাইল আলাইহিসসালাম উত্তর দিলেন, এটি বাইতুল মামুর। আল্লাহ তালার অগণিত ফেরেশতা এখানে ইবাদত করেন। প্রতিদিন এই ঘরে ৭০,০০০ ফেরেশতা নামাজের জন্য প্রবেশ করেন এবং যারা একবার এই ঘরে প্রবেশ করে বের হয়ে যান, কেয়ামত পর্যন্ত তাদের আর দ্বিতীয়বার এখানে আসার সিরিয়াল বা সুযোগ হয় না। সুবহান আল্লাহ, একবার চিন্তা করে দেখুন আল্লাহর সৃষ্টির বিশালতা। প্রতিদিন নতুন নতুন ৭০,০০০ ফেরেশতা। এই পৃথিবী সৃষ্টি হওয়ার পর থেকে আজ পর্যন্ত কত কোটি বছর পেরিয়ে গেছে, আর কিয়ামত পর্যন্ত আরও কত বছর বাকি আছে আল্লাহই ভালো জানেন। প্রতিদিন যদি ৭০,০০০ নতুন ফেরেশতা প্রবেশ করেন, তাহলে আল্লাহর ফেরেশতা বাহিনীর সংখ্যা কত? আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, তোমার রবের সেনাবাহিনীর সংখ্যা তিনি ছাড়া আর কেউ জানে না। সূরা মুদ্দাসসির।
আমরা অনেক সময় মনে করি আমরা নামাজ না পড়লে হয়তো আল্লাহর কোনো ক্ষতি হবে, কিন্তু বাইতুল মামুরের এই দৃশ্য আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে আল্লাহ আমাদের ইবাদতের মুখাপেক্ষী নন। কোটি কোটি ফেরেশতা দিনরাত তার তাসবিহ পাঠে মগ্ন। কেউ রুকুতে আছে তো অনন্তকাল রুকুতেই আছে, কেউ সেজদায় আছে তো অনন্তকাল সেজদাতেই পড়ে আছে। বাইতুল মামুরের এই দৃশ্য নবীজির হৃদয়ে আল্লাহর বিশালত্বের এক গভীর ছাপ ফেলেছিল। বাইতুল মামুরের তাৎপর্য ও শিক্ষা। বাইতুল মামুর আমাদের একটি বিশাল শিক্ষার জায়গা। প্রথমত, এটি আমাদের শেখায় আল্লাহর সাম্রাজ্য কত বিশাল। আমরা এই ক্ষুদ্র পৃথিবীতে বসে নিজেদের অনেক বড় মনে করি, অথচ সপ্তম আসমানের এই বিশাল আয়োজনের কাছে আমরা ধূলিকণার সমানও নই। দ্বিতীয়ত, ইবাদতের গুরুত্ব। ফেরেশতারা নিষ্পাপ হওয়া সত্ত্বেও আল্লাহর ইবাদতে এক মুহূর্তের জন্য ক্লান্ত হন না, আর আমরা গুনাহাগার মানুষ হয়েও নামাজে অলসতা করি। বাইতুল মামুরের সেই ৭০,০০০ ফেরেশতার দল আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহর ইবাদত করা আমাদের প্রয়োজন, আল্লাহর প্রয়োজন নয়। মেরাজের রাতে নবীজি আরও অনেক কিছু দেখেছিলেন, জান্নাত, জাহান্নাম, সিদরাতুল মুনতাহা। কিন্তু বাইতুল মামুরের দৃশ্যটি ছিল এক অনন্য আধ্যাত্মিক অভিজ্ঞতা। সেখানে তিনি দেখেছিলেন ইব্রাহিম আলাইহিসসালামকে, যিনি ছিলেন মুসলিম মিল্লাতের পিতা। এই সাক্ষাৎ এটাও ইঙ্গিত করে যে ইসলামের সাথে ইব্রাহিম আলাইহিসসালাম রেখে যাওয়া দ্বীনের এক গভীর যোগসূত্র রয়েছে। নবীজি যে দ্বীন প্রচার করছেন তা ইব্রাহিমেরই দোয়া এবং রেখে যাওয়া তাওহিদের ঝান্ডা। প্রিয় ভাই ও বোনেরা, মেরাজের ঘটনা কোনো সাধারণ গল্প নয়, এটি বিশ্বাস ও ভালোবাসার পরীক্ষা। বাইতুল মামুর আমাদের স্মরণ করিয়ে দেয় যে এই মহাবিশ্বের একজন মহান মালিক আছেন, যার হুকুম সাত আসমানের ওপর থেকে পালিত হয়। আসুন আমরা আমাদের নামাজগুলোকে সুন্দর করি। আমরা যখন নামাজে দাঁড়াই তখন আমাদের কেবলা হয় কাবা শরীফ, যার ঠিক সোজাসুজি ওপরে ফেরেশতারাও ইবাদত করছেন বাইতুল মামুরে। এই অনুভূতি নিয়ে যদি আমরা নামাজে দাঁড়াতে পারি, তাহলে আমাদের নামাজ হবে আরও জীবন্ত, আরও প্রাণবন্ত। হে আল্লাহ, আমাদের ঈমানকে মজবুত করে দিন, আমাদের নামাজগুলো কবুল করুন এবং শেষ বিচারের দিন আমাদের প্রিয় নবী এবং হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সাথে জান্নাতে থাকার তৌফিক দান করুন। আমিন।